নমস্কার দর্শক বন্ধুরা, আজকে বৃষ রাশি নিয়ে আলোচনা করব। কালচক্রের দ্বিতীয় রাশি, শুক্র এর অধিপতি, প্রচণ্ড এখানে আর্থিক রাশি হিসাবে গণ্য করা হয়ে থাকে। তা এই রাশি নিয়ে আলোচনা করব। যদি বৃষ রাশি আপনার হয়ে থাকে তা আপনাদের সমস্ত কিছু স্বাস্থ্য, রোগ, কর্ম, ভাগ্য, বৈশিষ্ট্য সমস্ত কিছু নিয়ে আলোচনা করব, বিবাহ। তার সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। তা বৃষ রাশির জাতকরা কালচক্রের দ্বিতীয় রাশি এবং অর্থের রাশি, আর এর অধিপতি শুক্র, পৃথ্বী রাশি, স্থির রাশি, চতুষ্পদ রাশি। তা এখানে তিনটে নক্ষত্র হয়, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা নিয়ে গঠিত। তা কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র, রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র, মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তা আপনার কোন নক্ষত্রে জন্ম তা অবশ্যই লিখে কিন্তু কমেন্ট করে জানাবেন। কালচক্রের ধনঘর, চন্দ্র এখানে উচ্চস্থ। বৃহস্পতি ধন না সঞ্চয় করে, শুক্র কিন্তু ধন আনতে কাজ করে। তা এটা কিন্তু ধনেরই ঘর। তা সাধারণত জাতক বা জাতিকারা ধনী হয়ে থাকে, যদি ভুল না করে এরা কিন্তু ধনী থাকে সাধারণত। দৈহিক গঠন মাঝারি উচ্চতা সম্পন্ন, গোলাকার মুখ, ফর্সা, কালো চুল, সুন্দর মুখশ্রী, উজ্জ্বল চোখ, চওড়া কপাল বৃশ্চিক বৃষরাশির জাতকদের। আর বৈশিষ্ট্য, এরা সরল, সাদাসিধা প্রকৃতির, স্থির জাতকরা হয়ে থাকে। অধ্যবসায়, পরিশ্রমী, সহ্য ক্ষমতা সম্পন্ন জাতক। এরা জেদি, একগুঁয়ে, গোয়ার হয়ে থাকে। এদের রাগ হলে এরা কিন্তু কোনো কাণ্ডজ্ঞান থাকে না, কারণ এদের প্রতীক চিহ্ন হচ্ছে একটা ষাঁড়। তাহলে ষাঁড় যদি রেগে যায় তাহলে কোনো কাণ্ডজ্ঞান থাকে না। তা এটা কিন্তু একটা খুব ভালো রাশি, ভালো মানুষও, কিন্তু রেগে গেলে এদের কিন্তু কোনো কিন্তু কাণ্ডজ্ঞান থাকে না। তাই অবশ্যই মাথা গরম করবেন না, মাথা গরম আপনাদের কালের কারণ। সামাজিক অতিথি পরায়ণ হয়ে থাকে, পরিবারের প্রতি এরা প্রচণ্ড দায়িত্বশীল এবং যত্নবান হয়ে থাকে। এরা প্রচণ্ড বিশ্বাসী হয়। এই রাশির জাতকদের আপনারা এক কথায় বিশ্বাস করতে পারবেন। কর্ম করার শক্তি এই আর ইচ্ছা শক্তি এদের প্রচণ্ড প্রবল। স্বাস্থ্য আর রোগ, এরা সুস্বাস্থ্যযুক্ত হয়। বৃষরাশি নির্দেশ করে মুখমণ্ডল, দাঁত, ঠোঁট, চোখ, গলা। তা এদের টনসিল, ডিপথেরিয়া, দাঁত ও গলার রোগ, গলা ঘাড়ের রোগ, ঠান্ডা লাগা, সর্দি কাশি, উচ্চ রক্তচাপ ইত্যাদি রোগ ভোগ থেকে এদের কিন্তু সজাগ সতর্ক সর্বদাই থাকতে হবে। কর্ম নিয়ে কথা আসবো, শৌখিন দ্রব্যের ব্যবসা, শৌখিন জাতীয় ব্যবসা কিন্তু এদের প্রচণ্ডভাবে শুভ, যেহেতু শুক্র কিন্তু এদের রাশির অধিপতি। তা এই বৃষ রাশির জাতকরা অলংকার, রত্ন, শৌখিন দ্রব্য, রং মিস্ত্রি, ফুলের ব্যবসা, আয়না, কাঁচ, ডেকোরেটার, এগুলো কিন্তু ব্যবসা করলে প্রচণ্ডভাবে উন্নতি এদের হয়ে থাকে। তাছাড়া অভিনেতা, প্রযোজক, সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী এরা হয়ে থাকে। শেয়ার মার্কেট, ফাটকা, দালালি, বিমা কর্মীর কাজও করে থাকে। তা বৃষ রাশির কিন্তু অনেক ধরনের আর্থিক ধরনের কাজ এবং সফলতাও কিন্তু এরা পেয়ে থাকে। বৃষ রাশি নির্দেশ করে অর্থ, তাই এদের আর্থিক অবস্থা কিন্তু প্রচণ্ডভাবে ভালো হয়ে থাকে। যদি ভুল না করেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। অর্থ অপচয় কিন্তু এরা প্রচণ্ড করে থাকে, এদের ভুলে সঞ্চয়বান হয় অনেকে, আবার অনেকে হয় না। এরা জীবনসাথী নির্বাচনে প্রচুর সময় নিয়ে থাকে, বুদ্ধি করে এরা জীবনসাথী নির্বাচন করে থাকে। এদের বিচ্ছেদও কম হয়। এরা শ্রদ্ধাশীল হয় একে অপরের প্রতি দাম্পত্য জীবনে। এরা স্থির ভাবযুক্ত গৃহসুখ এদের প্রচণ্ডভাবে হয়ে থাকে। তা বৃষ রাশির বর্তমানে মীন রাশিতে শনির অবস্থান করছে। তা শনির কিন্তু তৃতীয় দৃষ্টি বৃষ রাশির ওপর আছে। তা হাল ঢাইয়া চলছে, খুবই একটু সতর্ক থাকতে হবে। তৃতীয় দৃষ্টির চাপ প্রচণ্ড কম। তা আপনাদের বর্তমান সময় খারাপ ভালো, বিশেষ করে খারাপের থেকে ভালোই বেশি। আর আপনাদের আরও একটা কথা বলে রাখি, আপনাদের একাদশে এখন শনি অবস্থান করেছে, আপনাদের অনেক সফলতা দেবে। আর বৃষ রাশির খুব ভালো স্টোন হচ্ছে আপনাদের কিন্তু শুক্রের স্টোন, হীরা আপনারা ধারণ করলে প্রচণ্ডভাবে সুফলতা পেয়ে থাকবেন। আজ এই পর্যন্তই, জয় মা।